আমার ভাইরা, আমরা কুরবানি করি। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ইতিহাস থেকে আমরা জেনেছি এবং ইব্রাহিম নবীর কুরবানির যেই তাৎপর্য, যেই শিক্ষা, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কুরবানি দান করেছেন। আমরা সবাই জানি, আলোচনা শুনেছি। হযরত ইব্রাহিম নবীর বয়স যখন ছিয়াশি বছর, সে সময় তিনি রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আল্লাহ আমাকে একটা সৎ নেককার সন্তান দান করেন। চিন্তা করার ব্যাপার হলো, আজকে আমাদের ছেলে মেয়ের সন্তানের প্রয়োজন হয়, আল্লাহ আমার সন্তান দাও। হুজুর আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ আমার একটা সন্তান দান করে, আমাকে মেয়ে সন্তান দান করে। হুজুর আমার জন্য দোয়া করেন, বারবার মেয়ে হয়, একটা ছেলে সন্তান দান করে। চিন্তার ব্যাপার হলো, আল্লাহ নবী বিশ্ব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, সন্তান দিতে পারেন আল্লাহ। আল্লাহ পাক কোরআনে এটা জানিয়েছেন। তার মানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করো। সুবহানাল্লাহ পড়েন। নেককার সন্তান আমাকে দান করো। নেককার সন্তান কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে, এটা আমাদের জন্য শিক্ষা। সম্মানিত ভাইয়ারা আমার, সংক্ষিপ্ত করে বলি, নেককার সন্তান চাওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটাকে কবুল করে নিয়ে দিয়ে জানায়া দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নবী খলিলুল্লাহ আমার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমার নেককার সন্তান দান করো। আমার নবী যেহেতু নেককার সন্তান সালিহিন সন্তানের মধ্য থেকে দান চেয়েছে, আমার কাছে চেয়েছে, ওই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে তেমন কোন সন্তান দান করলাম না। বিগুলামিন হালিম, হালিম মানে হলো ধৈর্যশীল, সহিংসতা, নম্র ভদ্র, মেনে নেওয়ার মতো মন মানসিকতা আছে এমন একটা সন্তান আমি আমার নবীকে দান করলাম। এবার গত সপ্তাহে আমরা ইতিহাস শুনেছি, সন্তান দান করার পরে মরুভূমির মধ্যে রেখে চলে আসলেন, সব ইতিহাস আমরা শুনেছি, ওইদিকে যাচ্ছি না, মূল পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। রব্বুল আলামিন তখন পবিত্র কালামের মধ্যে আমাদের জন্য শিক্ষা দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জানালেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ও আমার সন্তান, রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন হাঁটা চলাফেরা করার মতো একটা বয়সে উপনীত করলেন, মুফাসসিরগণ বলছেন সাত থেকে বারো বছরের মধ্যে এমন একটা সময়, এই সময় বয়সে যখন উপনীত হলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের কাছে এসে বললেন, সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, হে আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে স্বপ্নের মধ্যে দেখলাম তোমাকে আমি জবেহ করেছি, এই ব্যাপারে তোমার মতামত কি আমারে জানাও। যেমন পিতা তেমন সন্তান, যেহেতু রব্বুল আলামিন গুলামিন হালিম সন্তান দান করেছিলেন, সন্তান ইসমাইল আলাইহিস সালাম ঠিকই জানতেন আমার বাবা হলো নবী, আর আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে যেই স্বপ্ন দেখান সেটা আসলে স্বাভাবিক কোনো স্বপ্ন নয়, সেটা হলো আল্লাহর পক্ষ থেকে হুকুম, রব্বুল আলামিনের পক্ষ থেকে সেটা হলো ওহী। সুতরাং আল্লাহ আমার বাবাকে আমাকে জবেহ করার জন্য নির্দেশ দিয়েছেন, এতে কোনো ভুল নাই। এইবার ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বলছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ও আমার পিতা আব্বাজান, আপনি স্বপ্নের মাধ্যমে যে নির্দেশ পেয়েছেন, আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে যে নির্দেশনা দিয়েছেন ইফআল, সেটা আপনি করেন, কোনো সমস্যা নাই। আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে মা তোমার, আপনাকে যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন আমাকে জবাই করার জন্য, ওইটা আপনি কাজে পরিণত করেন, সম্পাদন করেন, কোনো সমস্যা নাই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমার আব্বাজান আমি আপনার এই কথা মেনে নিলাম, আল্লাহ যেই হুকুম করেছেন সেই হুকুমটা মেনে নিলাম, নিঃসন্দেহে আপনি আমাকে সবরকারী ধৈর্য ধারণকারীর মধ্যে পাবেন। এমন ভাইবেন না যে আমি আপনার হুকুম পালন না করে রবের হুকুম বাস্তবায়ন করা থেকে আমি ইসমাইল দূরে চলে যাব, পালিয়ে যাব অথবা নিষেধ করব, এমন চিন্তা ভাবনা করেন না। আমি আমি নিঃসন্দেহে ধৈর্যশীলদের মধ্যে আমাকে কুরবানি করেন, জবে করেন, এতে কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা চিন্তা করে দেখেন, ইসমাইল আলাইহিস সালাম এ ব্যাপারটা নিঃসন্দেহে জানতেন যে আমার পিতা হলো আল্লাহর নবী, আর নবীদেরকে যে স্বপ্ন দেখানো হয় সেই স্বপ্নটা প্রকৃতপক্ষে ওহী, আল্লাহর পক্ষ থেকে সেটা একটা নির্দেশ। সুতরাং আমার বাবা নবী হিসাবে আল্লাহ আমাকে জবেহ করতে বলেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। সুতরাং আমি সন্তান ইসমাইল প্রস্তুত আছি, আব্বাজান আপনাকে আল্লাহ যে হুকুম করেছেন সেই হুকুম আপনি পালন করেন, আমাকে ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে ইনশাআল্লাহ আমাকে পাবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন। আমি গত সপ্তাহে বলেছি, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের সারা জীবনটাই পরীক্ষার মধ্যে কাটিয়েছেন। প্রায় দশটা বিভিন্ন কিতাবে বড় বড় দশটা পরীক্ষা এবং প্রায় পঞ্চাশটার মতো পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ পাক নিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? এতগুলো পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষা উত্তীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যতগুলো পরীক্ষা নিয়েছিলেন সব পরীক্ষাতে তিনি পাশ করেছেন। আর এই সব পরীক্ষাতে পাশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার নবী সহ সকল আখিরি উম্মতদেরকে পিতা হিসাবে আল্লাহ কুরআনে নিজে ঘোষণা করে ইমামা ইব্রাহিম আলাইহিস সালামকে সারা জাতির জন্য ইমাম এবং পিতা বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য নিয়ে চলে গেলেন। এখানে একটা কথা বলে রাখি, ইসরাইলি বর্ণনার মধ্যে অনেক সুন্দর সুন্দর কাহিনী করে বর্ণনা দেওয়া হয়েছে। আমরা অনেকে জানি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য ছুরি দিয়ে বারবার চেষ্টা করছিলেন, কাটছিল না, ছুরি ফুঁকে মারলেন, পাথর কেটে গেল, আবার বিভিন্ন এই যে হাত পা বাঁধতে বলেছেন ইত্যাদি ইত্যাদি। এ বর্ণনাগুলো কিন্তু আছে, তবে সরাসরি এখানে সূরা সফফাতের একশো নম্বর আয়াত থেকে নিয়ে প্রায় একশত সাত নম্বর আট নম্বর আয়াত পর্যন্ত এই কুরবানির ইতিহাসের বর্ণনাগুলো আল্লাহ পাক কিন্তু দিয়েছেন। এ বর্ণনার মধ্যে ওই ঘটনাগুলো কিন্তু উল্লেখ করেননি এবং আমি দেখলাম তাফসির বেশ কয়েকটা খুলে দেখলাম, মুফাসসিরগণ কিন্তু ওই ঘটনাগুলো বর্ণনা করেননি যে দড়ি দিয়ে বাঁধতে বলেছেন, ছুরি বারবার চেষ্টা করেছেন, গলা কাটতেছে না, ছুরি ফুঁকে মেরেছেন, পাথর কেটে দ্বিখণ্ডিত হয়ে গেছে। এই যে ঘটনাগুলো সুন্দর করে অনেক ওয়াইজিনরা এভাবে আলোচনা করে থাকেন, এগুলো ইসরায়েলি ইসরায়েলি বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারি এবং ইসরায়েলি বর্ণনা সম্পর্কে মুফাসসিরগণ এবং মুহাদ্দিসে কেরামগণ, ফুকাহে কেরামগণ, বিভিন্ন ওলামায়ে কেরামগণ বলেছেন এই মতামতগুলো যদি কোরআনের সাথে সম্পর্কিত হয়, হাদিসের সাথে সম্পর্কিত হয়, তাহলে সেটাকে গ্রহণ করা যাবে। আমি যতটুকু দেখলাম এই ঘটনাগুলো কিন্তু পরিপূর্ণ হাদিস এবং কোরআন থেকে স্পষ্টভাবে কোনোটাই বুঝে আসে না। এই জন্য যতটুকু আল্লাহ পাক কালামে হাকিমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন আমরা অতটুকু জানাবো ইনশাআল্লাহ। এরপর ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য রেডি করলেন এবং আল্লাহ পাক দেখলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, ইসমাইল আলাইহিস সালাম আসলামা, মুসলমান আমরা প্রত্যেকেই, মানে হলো আত্মসমর্পণ করা, মাথা নত করে দেওয়া। ফালাম্মা অতঃপর আসলামা, পিতা এবং সন্তান উভয়ে আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করলো, মাথা নত করে দিল। ইসমাইল আলাইহিস সালাম মাথা নত করে দিলেন, কুরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তখন ওয়াতাল্লাহু শায়িত করে ফেললেন, শোয়া দিলেন লিল জাবিল, জবে করার জন্য। আল্লাহ পাক এটা দেখে খুশি হলেন। এরপর ইসমাইল আলাইহিস সালামের জন্য হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠায়া দিলেন এবং বললেন, যেটা সূরা সফফাতের চার থেকে সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন, ওয়া নাদাইনাহু ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম শোনো, তোমাকে আমি আল্লাহ যে পরীক্ষা নিতেছি এ পরীক্ষায় তুমি পাশ করেছো, কদ সাদ্দাকতার রুইয়া, অবশ্যই তুমি তোমার স্বপ্নটাকে সত্যায়িত করেছো। চিল্লা করেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করলেন তোমার স্বপ্নকে তুমি সত্যায়িত করেছো, সুতরাং আর তোমার কুরবানি তোমার সন্তানকে করতে হবে না। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি তোমার জন্য উত্তম প্রতিদান রেডি রেখেছি। তোমার জন্য ইব্রাহিম আমার প্রিয় নবী, তোমার জন্য আমি আল্লাহ পুরস্কার রেখেছি, পুরস্কৃত করবো। চিল্লা করেন সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এইটা নিঃসন্দেহে একটা আমার পক্ষ থেকে পরীক্ষা ছিল, তোমাকে আর তোমার সন্তানকে কুরবানি করতে হবে না। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি আমার পক্ষ থেকে, আমি রব আমার পক্ষ থেকে জান্নাত থেকে বিরাট আকারে সুন্দর হৃষ্টপুষ্ট দামি একটি জন্তু, একটি পশুকে তোমার জন্য পাঠায় দিলাম, তুমি এটাকে কুরবানি করো। চিল্লা কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম উভয় পিতা এবং পুত্র মিলে আল্লাহর হুকুমকে পালন করার জন্য মাথা নত করেছেন। আল্লাহ যেমনভাবে চেয়েছেন, দিলের অবস্থা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষাটা নিয়েছেন যে আমার নবী ছিয়াশি বছর বয়সে সন্তান পাওয়ার পরে সেই সন্তানের মোহে থাকে না, আমি আল্লাহকে বেশি ভালোবাসি। চিল্লা কন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম নবীর এই কন্ডিশন দেখে হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, আমরা যে তাকবীরগুলো বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা ইব্রাহিম নবী, ইসমাইল নবী এবং হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজনের মাধ্যমে আল্লাহ পাক এই তাকবীর দিয়েছেন। চিল্লা কন সুবহানাল্লাহ। আমার ভাই, এখান থেকে আল্লাহ পাক এই যে সূরা সফফাতের সাত নম্বর আয়াতের পর থেকে যে আয়াতগুলো, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কিন্তু আমাদের জন্য একটি সুখবর দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই যেই কাজ করলেন, যে পরীক্ষা দিলেন, এই পরীক্ষাতে আল্লাহ পাক খুশি হয়ে এই নিয়মটা, এই কুরবানির ইতিহাসটা, এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের কুরবানিটা আমাদের জন্য আল্লাহ পাক নির্ধারিত করে দিলেন। চিল্লা করেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কুরবানি করি, এই সুন্নতটা কার? চিল্লা কন, কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত।